জেনজিরা জাগুন এবার। আপনারা বেকার আছেন, মমতা ব্যানার্জি বলছে আপনারা বেকারই থাকুন, আপনার স্কুলের মাস্টারই আবার মাস্টার হবে, অন্য কেউ আর মাস্টার হওয়ার, শিক্ষক হওয়ার আপনাদের কোনো প্রকার অধিকার নেই, মমতা ব্যানার্জি ডিক্লেয়ার করে দিচ্ছে। এই যে যারা সরকার যাদেরকে আইডেন্টিফাই করছে যে এদেরকে চাকরি দেবো, নেপোটিজম আইন করে আপনারা যারা বেকার তারা বেকারই থাকবেন, তার বন্দোবস্ত করেছে মমতা ব্যানার্জি। এই যে এক্সট্রা 10 নম্বর দেওয়া হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে? আচ্ছা ভাবুন তো, 2016 সালের শিক্ষকদেরই শুধুমাত্র এই এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে তাদের দেওয়া, তাহলে যদি তাদেরকেই চাকরি পাইয়ে দেওয়ারই উদ্দেশ্য থাকে, চাকরি থাকতো তাহলে পরীক্ষা নেওয়ার কি প্রয়োজন ছিল? নাহলে টেন্টেড ক্যান্ডিডেট, এই সরকারের এত দরদ কিসের, এসএসসির এত দরদ কিসের যে তারা ডিভিশন বেঞ্চে গেছিল, তারপরে আদালতের কাছে থাপ্পড় খেয়ে চুপচাপ বসে আছে, আবার চেষ্টা করছে কিভাবে ঘুরপথে কাকে কাকে চাকরি দেবো। ও যখনই নিয়োগ হয় একবার পূর্ব পরিকল্পনা মাফিক সে নিয়োগের দুর্নীতি করার চেষ্টা করে। আগামী 12 তারিখ পরবর্তী শুনানি বা ওই 10 নম্বর সংক্রান্ত মামলার। এছাড়াও কারা কারা টেন্টেড এখনো পর্যন্ত সেই সম্পর্কিত পরিষ্কার চিত্র কোনো অথরিটির কাছ থেকে পাওয়া যায়নি, আর্টিকেল 12 অথরিটির কাছ থেকে। তারা একটা তালিকা প্রকাশ করে দিয়েছেন। এর আগের 2016 সালের নিয়োগ যে বাতিল হলো, সেই বাতিল হওয়া নিয়োগ প্রক্রিয়ায় কাউন্সিল ওয়াইজ যে লিস্ট, একটা কাউন্সিলিং ওয়াইজ লিস্ট, যে ফার্স্ট রাউন্ড কাউন্সিলিংয়ে এই এই ব্যক্তিরা চাকরি পেয়েছে, সেকেন্ড রাউন্ড কাউন্সিলিংয়ে এই এই ব্যক্তিরা চাকরি পেয়েছিল, থার্ড রাউন্ড কাউন্সিলিংয়ে এই এই ব্যক্তিরা চাকরি পেয়েছিল, এখনও সেই তালিকা প্রকাশ করেনি। এই যে এরা এই যে টেন্টেড লিস্ট বের করলো, এর ভিত্তিভূমি কি? আদালত তো জানতে চেয়েছে টেন্টেড ক্যান্ডিডেটদের লিস্টের ভিত্তিভূমি কি, এখনো পর্যন্ত জানায়নি। এই যে এক্সট্রা 10 নম্বর দেওয়া হচ্ছে, কাদেরকে দেওয়া হচ্ছে? আচ্ছা ভাবুন তো, 2016 সালের নিয়োগ প্রক্রিয়াটি ক্যান্সেল হয়েছে। যদি 2016 সালের আগের নিয়োগ প্রক্রিয়ার কেউ পায়, বলছে যে কোনো শিক্ষক পাবে, আরে তারা তো এজ বার হয়ে যাবে। তার মানে কি উদ্দেশ্যটা কি? 2016 সালের শিক্ষকদেরই শুধুমাত্র এই এক্সপিরিয়েন্সের নাম্বার দিয়ে তাদেরকেই চাকরি পাইয়ে দেওয়া। তাহলে যদি তাদেরকেই চাকরি পাইয়ে দেওয়ারই উদ্দেশ্য থাকে, তাহলে এই যে সুপ্রিম কোর্ট স্যাটাসাইড করলো, এই স্যাটাসাইডের প্রয়োজনই হতো না যে এই কটা টেন্টেড চিহ্নিত হয়ে গেছে, এর বাইরে সকলে আনটেন্টেড, অতএব তাদের চাকরি থাকতো, তাহলে পরীক্ষা নেওয়ার কি প্রয়োজন ছিল? ফলে খুব পরিষ্কার, যদি টেন্টেড লিস্ট সম্পূর্ণ হয়ে যায় তাহলে পরীক্ষা নেওয়ার প্রয়োজনই পড়তো না যদি তাদেরকে চাকরিতে রাখতে হয়। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব পরিকল্পনা। আমি বলি না যে ও নিয়োগ হলেই একবার একটা পূর্ব পরিকল্পিত ওয়েতে দুর্নীতি করে, এটা যে পূর্ব পরিকল্পনা, এই যে রুল ফ্রেমিংয়ের পিছনে যে দুর্নীতি করার উদ্দেশ্য থাকে, এই পরিষ্কার হয়ে যাবে এই মামলায়। যে দেখুন, রুল তৈরি করা হচ্ছে একটি।